এরকম বড় বড় পাপী, সবচাইতে নাম করা পাপী হল তো ওয়াহশী আর হিন্দা, ঠিক কিনা? কে না জানে ইতিহাস? ওহুদের যুদ্ধের দিন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলার বুক চিরে কলিজা বের করে চাবাইছিল, নবীজি কত কষ্ট পাইছেন। এরকম পাপীরাও লজ্জিত হয়ে তওবা করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে তওবা করছে, এরা হিরো হয়ে গেছে, চিরজান্নাতি হয়ে গেছে। দোস্ত, আমরা যতই পাপী হই নিরাশ হওয়ার সুযোগ নেই, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। হে আমার বান্দারা, যত গুনাহ করেছো নিরাশ হও না, আজকে তওবা করো লজ্জিত হয়ে, আমি তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেবো। আল্লাহ পাক মাফ করে দেওয়ার সদা প্রস্তুত, মাফ চাওয়ার লোকের অভাব, ঠিক কিনা? আমরা সবাই দিল থেকে মাফ করতে রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, তোমরা যদিও নামাজে ফাঁকি দাও, ঈমান তো আছে, তোমাদের রোগ আছে, রোগের চিকিৎসা কেমন হবে? তোমরা আজকের থেকে মুত্তাকি হয়ে যাও। কি হয়ে যাও? মুত্তাকি কাকে বলে? মুত্তাকি কাকে বলে এটা বুঝাবো? মুত্তাকিটা একটু বুঝাবো কাকে বলে? মুত্তাকি বুঝাইতে হলে আগে পাঁচটা কথা বুঝতে হবে। আপনারা তো কাগজ কলম নিয়ে আসেন, মনে রাখতে পারবেন? মানুষের ভিতরে পাঁচটা জিনিস কাজ করে। একটা হলো নফস, বলেন নফসা আম্মারা। নফসা আম্মারার প্রভাব যেখানে বেশি, এরাই বেশি গুনাহে অভ্যস্ত। নফসা আম্মারা বাস করে কোথায় জানেন? নাভির নিচে। কোথায়? আর একটা হলো কলব, অন্তর, হাড় যাকে বলে, হৃৎপিণ্ড, বাম পাশে থাকে। আর আত্মা হলো ডান পাশে থাকে। কয়টা হলো? বিবেক হলো ধরেন ব্রেনে থাকে। আর একটা জিনিস আছে তবিয়ত, স্বভাব, যাকে নেচার বলে, নেচার, এটা বুকে থাকে। এর সমাজ, এগুলোর পাইলট কিন্তু হলো আকল, বিবেক। বিমান চালা বিবেকে না? প্যাসেঞ্জার হলো আর চারজন, পাইলট কে? কিন্তু প্যাসেঞ্জার যদি ডাকাত হয়, বিমান ছিনতাই হয়। প্যাসেঞ্জার ডাকাত হলে কি হয়? বিমান ছিনতাই হলে তখন পাইলট জিম্মি হয়ে যায়, অন্য যাত্রীরাও কি হয়ে যায়? জিম্মি হয়ে যায়। তখন কোনো উপায় থাকে না, পাইলটের ইচ্ছা মতো বিমান চলবে না, ঠিক কিনা? কার ইচ্ছা মতো চলবে? ডাকাতের ইচ্ছা মতো চলবে। আল্লাহ তাআলা মানুষের শরীরের ভিতরে নফস আম্মারা নামে এক ডাকাত রাখছেন।
যদি নফস আম্মারা ডাকাতি করে তো বিবেক কিন্তু সঠিকভাবে পাইলট বিমান চালাবে না। তখন কি হবে? এর নফস দিল রুগী হয়ে যাবে, বিবেক রুগী হয়ে যাবে, জিম্মি হয়ে যাবে, স্বভাব খারাপ হয়ে যাবে, আত্মা রুগ্ন হয়ে যাবে, এ লোকের জীবন শেষ, জীবন শেষ। এজন্য এই নফস নামে এই ডাকাতকে শায়েস্তা করার নাম হলো তাকওয়া, ঠিক কিনা? এই নফসের শায়েস্তা করার নাম কি? তাকওয়া। ওয়াত্তাকুল্লাহ, হে ইমানদাররা, তোমার ভিতরে যে নফস আম্মার নামে ডাকাত আছে, ডাকাতকে তুমি শায়েস্তা করো, একটু সোজা করো। সোজা করো, তখন তার নাম কি হবে? তার নাম হবে মুতমাইন্না। বলেন নফস কি হবে? নফস মুতমাইন্না হয়ে যাবে। নফস মুতমাইন্না হলে অন্তরটাও কলবে সেলিম হয়ে যাবে, সুস্থ অন্তর, বিবেকটাও আকলে সেলিম হয়ে যাবে, স্বভাবটাও সব সেলিমুত তাওবা হয়ে যাবে, আত্মশুদ্ধি হয়ে যাবে। এ লোক আর জানা জিনিসকে মানবে না, এরম রোগ চলে যাবে, ঠিক কিনা? আর যা মানবে একাগ্রতার সাথে আল্লাহর জন্য মানবে। আর সবসময় নিজেকে রুগী মনে করে ওলামা একরামের শরণাপন্ন হয়ে রোগের চিকিৎসা করে দিয়ে থাকবে, করে দিয়ে থাকবে আজীবন আমরণ, ঠিক কিনা বলেন? তাই আল্লাহ তাআলা বলতেছেন ওয়াত্তাকুল্লাহ, এই ইমানদাররা তোমরা মুত্তাকি হয়ে যাও, অর্থাৎ তোমার নফস আম্মারাকে মুতমাইন্না বানায় ফেলো, তো সব ঠিক, সব ঠিক। তখন তোমার দ্বারা সিটারি বাটপারি, মিথ্যা বলা, জুলুম, অবিচার করা, ফাঁকি দেওয়া, কোন রকমের দুর্নীতি তোমার দ্বারা হবে না। তুমি একদম সৎলোক হয়ে যাবা, তুমি ইমানদার আল্লাহ হয়ে যাবে। তবে নফসকে মুতমাইন্না বানানো এত সহজ ব্যাপার না। নফসকে মুতমাইন্না বানাতে হলে তার জন্য দুটা পদ্ধতি আছে, একটা কঠিন আর একটা সহজ। একটা কি আর একটা? উদাহরণস্বরূপ লোহা দিয়ে দাও ছুরি বানানো হয়, ঠিক কিনা? তাদের দুটা পদ্ধতি আছে। একটা হলো নিজেই বানানো, যে লোহার মালিক সে বলছে আমার বাড়িতে আগুন জ্বলে, গ্যাস চুলা আছে, কাঠের চুলা আছে, আমি লোহা পোড়ায় দা বানায় ফেলবো। এটা সহজ না কঠিন? কঠিন। এটা জীবনেও কোনোদিন কেউ সফল হবে না, ঠিক কিনা? আর সহজ কি? কোন কারিগর ধরে, কর্মকার ধরে বলতে হবে আমার একটা ছুরির দরকার, এ আমার লোহা থাকলো, কত দিতে হবে, কত দিতে হবে, তাহলে সহজেই আপনি একটা ছুরির মুখ দেখবেন, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, হে উম্মতে মুহাম্মাদি, হে আদম সন্তান, তোমার নফস নামে যে লোহার টুকরা আছে, যাকে ডাকাত বলতেছি, এই নফসকে মুতমাইন্না বানাতে হলে তুমি একা চেষ্টা করলে সারা জীবন জীবন শেষ হতে পারবে না। তুমি কোনো কারিগর আল্লাহকে ধরে বলো, হুজুর আপনি আমার নফসকে মুতমাইন্না বানাই দেন, আমার কতদিন থাকা লাগবে, কি করা লাগবে, বাস অতি সহজে দেখা যাবে নফস মুতমাইন্না হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ পাক তাই বলছেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, তুমি একজন সত্যবাদী সৎ লোক, যে ইমানে সৎ, ইবাদতে সৎ, লেনদেনে সৎ, আচার আচরণে সৎ, আখলাক চরিত্রে সৎ, সব জায়গায় সৎ, সব জায়গায় সৎ, এরকম একজন সত্যবাদী লোকের হাত ধরে তুমি তোমার নফসকে মুতমাইন্না বানাইলে তুমি মুত্তাকি হয়ে যাবা, তোমার জীবন সফল হয়ে যাবে, সফল হয়ে যাবে। তোমার দ্বারা কোনো দুর্নীতি হবে না, অন্যায় হবে না, তোমার দ্বারা কেউ কষ্ট হবে না, শান্তি আর শান্তি হবে। তুমি সোনার মানুষ হয়ে যাবা, তুমি জান্নাতি হয়ে যাবা। তোমার মৃত্যুর সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে মুবারকবাদ আসবে। কি মুবারকবাদ আসবে? আল্লাহর পক্ষ থেকে বলা হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনে কারীমের এই শিক্ষা ব্যবস্থা মোতাবেক নতুন করে জীবনটাকে ঢেলে সাজায় পাক্কা ইমানদার মুত্তাকি আল্লাহ পাকের প্রিয় বন্ধু এবং দোস্ত হওয়ার তৌফিক দান করুন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাই আমার সাথে বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি দিল থেকে তওবা করতেছি। কিসের থেকে? না মুখে? বুঝলেন কিন্তু, তারা দিল থেকে করবে না, তারা কথা করেন না। আমি দিল থেকে তওবা করতেছি, আগামী জীবনে ইচ্ছা করে আর গুনাহ করবো না। রাজি আছেন তো? ইচ্ছা করে গুনাহ করবেন? গুনাহ করার শক্তি কে দেয়? কার শক্তি গুনাহ করতেছেন? আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি শক্তি দিচ্ছি গুনাহ করার জন্য, তোমরা তো আমার দেওয়ার শক্তি গুনাহ করো, আমি মুহূর্তের মধ্যে তোমাকে পঙ্গু করে দিবে, ঠিক কিনা? সূরা ইয়াসিনের মধ্যে আছে, তুমি চোখ তো গুনাহ করো, আমার এক সেকেন্ড লাগবে না চোখ বন্ধ করতে, ঠিক কিনা? আল্লাহ পাক যে কোনো মুহূর্তে যে কোনো লোককে প্যারালাইজ করতে সময় লাগে? পৃথিবীর কোটি কোটি লোক আল্লাহ প্যারালাইজ করে ফেলছে, অন্ধ করে ফেলছে। আপনাকে যে করবো তার কি গ্যারান্টি আছে? বলেন, আমি ইচ্ছা করে আর গুনাহ করবো না ইনশাআল্লাহ। বিশেষ করে চোখের গুনাহ, দাড়ি কাটার গুনাহ, মিথ্যা বলার গুনাহ, উদাহরণের গুনাহ, টাকনু গুনার নিচে প্যান্ট পায়জামা পরার গুনাহ থেকে যদি কখনো কোনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে দিল থেকে তওবা করে নেব।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি আরো ওয়াদা করতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতো সুন্নত তরিকায় আদায় করার আপ্রাণ চেষ্টা করিব ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত এটা তো সাক্ষী করাইতে হয়। পাঁচ ওয়াক্ত পড়বো, ইচ্ছা মতো ছাড়বো না, মনে তা করবো না, একান্ত রোগ আক্রান্ত না হলে এরকম সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? ফজরের নামাজ ও যে কদিন পড়ে তারা হাত তুলবে, যারা পড়ে না আজকে পড়বে এরা নতুন লোকের হাত দেখি যে আমি ফজর নামাজ আজকে ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। জীবনে কাজা নামাজ থাকলে বলেন আদায় করে নেব, ওসিয়ত নামা লিখবো, যাকাত ফরজ হলে হিসাব করে যাকাত আদায় করব, রমজান মাসে রোজা রাখবো, কাজা রোজা থাকলে আদায় করব, ওসিয়ত নামা লিখে রাখবো, হজ ফরজ হলে হজ করব, জিহাদ ফরজ হলে জিহাদ করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের ওয়াদা, আমাদের তওবাকে কবুল করেন। দরুদ পড়েন, দরুদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আব্দুল্লাহ সাহেব কি দোয়া করতে হবে?